তো গাইস, নিউ ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছকে। আমাদের যে মধুবন স্কুলে খেলাটা হবে, সেটা তোমাদের দেখাবো আজকে। তো খেলাটা কীরকম হলো কমেন্ট করে জানাবে।
A few moments later.
তো গাইস, আর কথা বলছি না, তোমরা খেলাটা এনজয় করো। জয় হিন্দ।
জেভলিন থ্রো যেখানে হচ্ছে, মাননীয় শিক্ষক মহোদয়গণ, আপনারা একটু হেল্প করুন, এটা বিপজ্জনক খেলা। জেভলিন যেদিক থেকে থ্রো হবে, তার বিপরীত দিকে কেউ, কোনো ছাত্রছাত্রী যেন না যায়। একদম একদম মাঠটা ওইখানটা পরিষ্কার করতে হবে, অন্যথায় জেভলিন থ্রো এর মতো ইভেন্ট করা যাবে না।
পুরোহিতবাবু, একটু বন্ধ রাখুন, একটা ঘোষণা আছে। আমরা বলছি, 200 মিটার রেসে মেয়েদের যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, তাদেরকে আমরা ভিক্টরি স্ট্যান্ডে যেতে বলছি। নাম 200 মিটার রেসে ফার্স্ট অর্চনা হাসদা, সেকেন্ড নিস্তারুণ খাতুন, থার্ড বর্ণলতা সরেন। এদেরকে ভিক্টরি স্ট্যান্ডে যেতে বলা হচ্ছে। আমাদের যিনি অতিথি আছেন, তার ব্যস্ততার মাঝেও তিনি আমাদের মধ্যে এসেছেন, তিনি চলে যাবেন, তাকে আমাদেরকে ছেড়ে দিতে হবে। তোমরা চলে এসো, আমরা পুরস্কার কিছু অংশ আমরা শুরু করব পুরস্কার বিতরণী।
এখন পুরস্কার প্রদান করছেন, খুবই গৌরবোজ্জ্বল মুহূর্ত, কেঞ্জাকুড়ার প্রধান মহোদয়া সম্মানীয় কুসুম গোস্বামী।
কেঞ্জাকুড়া গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান
সম্মানীয় কুসুম গোস্বামী মহোদয়া।
তো হ্যালো বন্ধুরা, এখানে যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তাদের হাতে তুলে দিচ্ছে ম্যাডাম পুরস্কার। তো এখানে দর্শক অনেক আছে, দেখার মতন খেলা। তো পুরস্কার হাততালি দিচ্ছে। তো বন্ধু, এখানে খেলা পুরস্কার দেওয়া হচ্ছে। তো অবশ্য হয়ে গেছে পুরস্কার দেওয়া। তো আমাদের মধুবনী মাঠে খেলাটা শুরু হচ্ছে। তো খেলার যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে আমাদের। আর এবার খেলার দিকে চলে যাচ্ছি। তো তোমরা খেলাটা এনজয় করো। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব রাখবে চ্যানেলটা করে।
A few moments later.
Haimanti Kisku, বাহ, সঙ্গীতা সোনা বাউরিয়া, করে হাতল, বাহ, সুস্মিতা হেমব্রম, বাহ, নন্দিনী মুর্মু, সূর্যলক্ষ্মী মুর্মু, মৌসুমী কিস্কু, এরা সব রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
পবিত্রবাবু গেলেই শুরু হবে, আর ফিনিশিং পয়েন্টে যারা আছেন তারা থাকবেন। এদিকে জ্যাভলিন থ্রো হচ্ছে, সেখানে কিছু শিক্ষকের আরো প্রয়োজন। আমরা বলবো সেখানে গিয়ে একটু সাহায্য সহযোগিতা করার জন্য। 5-6 মেয়েদের 100 মিটার দৌড় ফাইনাল শুরু হচ্ছে।
গাইস, দেখতে পাচ্ছি।
কেউ ট্র্যাকের মধ্যে দিয়ে হাঁটাহাঁটি করবে না। বাবারি। জ্যাভলিনে যখন থ্রো হবে, যেদিকে থ্রো হবে সেদিকে কেউ থাকবে না। ছেলে মেয়েদের কাছে আমাদের অনুরোধ, তোমরা এদিকে চলে এসো, চলে এসো।
পিছনে যাও, পিছনে যাও, পিছনে একদম বলেছি।
এবার শুরু হচ্ছে 7-8 girls.
A few moments later.
দাঁড়িয়ে পড়ো, এখনই শুরু হবে।
ওই দেখ, এবার দেখতে পাই।
আমরা দৌড় শুরু করতে পারছি না।
ও বাবা।
রেশমা খাতুন।
দয়াসাগর বাউরি এবছর জেলাতে দ্বিতীয় স্থান অধিকারী দয়াসাগর বাউরি। জ্যাভলিন থ্রোতে এবছর ডিস্ট্রিক্টের সেকেন্ড হয়েছিল, সে দয়াসাগর
ধাক্কা এমার্জেন্সি গাড়ি মোম মোম।
5-6 girls marble school.
দেবদূত বাউরি, সুকান্ত দেবদূত।
বাবা রে, ঢাকা নিয়ে নিচ্ছে ঢাকা। আমার ফেলে দেবো না। দাদা কই, দাদা কোথায়?
Welcome.
11-12 girls 100 metre হিটসের যে ফাইনাল হলো, তাতে প্রথম হয়েছে সুনিতা মুর্মু, দ্বিতীয় হয়েছে পদ্মাবতী মুর্মু, তৃতীয় হয়েছে আফরিনা খাতুন।
এখানে তো মাইকা লাল বহুত বাইরে বাইরে ছিল না, আমাদের এখানে হয়ে গেছে।
সুনিতা মুর্মু ফার্স্ট, আফরিনা খাতুন সেকেন্ড, পদ্মাবতী মুর্মু।
তো গাইস, এখানে ভালাই ছোড়া হচ্ছে। তো এখানে অনেক প্রতিযোগিতা রয়েছে আর অনেক দর্শক রয়েছে ভালাই ছোড়া দেখার জন্য। তো দেখো এই গাইস, ভালাই ছুড়ছে আইস। আরে ভাই, তেরে বাত কে বাত নেই ভাই। তো গাইস, তোমরা ভালাই খেলা এনজয় করো। তোমাদের শর্ট দিয়ে দেখাচ্ছে একটা।
আলিউল ফার্স্ট।
200 মিটার।
হবে, হবে। হয়ে গেছে, হয়ে গেছে। আলিউল হবে, হবে। তিনটে আঙুল। ফাপড়া, ফাপড়া, ফাপড়া।
গাছটা পুরো মাটাম করে, আম গাছটাকে, আম গাছ। আম গাছ, আম গাছ। ভালো করে করবে, ভালো করে।
তো গাইস, পুরা ভালাই ছোড়ার খেলা শেষ প্রায় হয়ে এলো। তো এবার এই দাদাটা ছুটবে, তো দেখি পারে কি না। তো গাইস, ও গাইস পেয়েছে, মাথায় মাথায় লেগে গেছে, তো খুবই দুঃখিত। তাও হাসতে হাসতে আসছে দৌড়ে। তো আমাদের ভালাই যে ছুঁড়েছে সেই লাঠি আনার জন্য আমাদের একটা দাদা রয়েছে, এই দাদাটা রয়েছে লাঠি ছোড়া, লাঠি ছুঁড়লে এরপর আনবে। তো এরপরে এই দাদাটা রয়েছে বাকি। তো গাইস, তোমরা খেলাটা এনজয় করো, আর কিছু বলছি না। খেলাটা বহুতটা অনেকটা লং ভিডিওটা, তার জন্য শর্ট করার জন্য তোমাদের খেলাটা ইয়াতে দেখাচ্ছি, তোমরা এনজয় করো খেলাটা দেখে।
A few moments later.
তো গাইস, দেখতে পাচ্ছ সবাই খেলা দেখতে এসেছে, মাঠের মধ্যে সব দাঁড়িয়ে খেলা দেখছে এবং মাঠের মধ্যে ঘোরাফেরা করছে। আমাদের লেডিসগুলো এখানে দাঁড়িয়ে আছে, তো সবাই এনজয় করছে খেলা দেখে। খুবই ভালো খেলা হয় মধুবন।
বালতিটা ছিলাতে থাকে।
তো গাইস, এবার খেলাটা প্রায় শেষ হয়ে এসেছে। তো ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও দেখার জন্য। তো by.
A few moments later.
তো গাইস, খেলা শেষ হয়ে গেছে, আমি বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বাই।